রংপুর শাপলা চত্বরে চারটি রাস্তায় যান চলাচল বন্ধ করে আন্দোলন করছেন রংপুর নগরীর সকল পলিটেকনিক ইনস্টিটিউট ও কারিগরির সাধারণ ছাত্রছাত্রীরা। আন্দোলনে শিক্ষার্থীদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য তাদের ছয় দফা দাবি বাস্তবায়ন। দুপুর 2টা 30 মিনিটে এমন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ও যানজট নিরসন ও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে দ্রুত ছুটে আসেন এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে আশ্বস্ত করে বুঝিয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন রংপুরের অতিরিক্ত জেলা প্রশাসক। পরবর্তীতে শিক্ষার্থীদের প্রস্তাবিত ছয় দফা দাবির ব্যাপারে আশ্বস্ত করলে শিক্ষার্থীরা তাদের কর্মসূচি বন্ধ করে দেয়।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন চাচ্ছি সব হাইকোর্ট থেকে যে রায়টা দিচ্ছে ওটা বাতিল করে দিতে হবে এবং আমাদের যারা জুনিয়র ডিপ্লোমা পাস করা ইনস্ট্রাক্টর পদে, সেই পদে আমাদের নিয়োগ দিতে হবে। আমাদের দাবি মোট হচ্ছে ছয়টা দাবি আনা হয়েছিল, সেটা কারিগরি শিক্ষা বোর্ডের সাথে কাগজ পাঠানো হয়ে গেছে, সবাই জানে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মনির ইসলাম মনির। আমি রংপুর Ideal Institute of Technology computer department.
ধন্যবাদ।